নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠে দেখলাম যে বৃষ্টি পড়েনি, জানেন তো, তারপরে দেখি ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কি আর করার, চলুন চা বানাই।
তো এই যে দেখুন, আমার ছেলেকে না আজকে একটু চা দিয়েছিলাম। এই যে চা দিলে ওকে দুধটাই বেশি, চাটাই একটু ফুটিয়ে দিয়ে ওই নামমাত্র কালার হয় আর কি। এই তো বসে বসে এই যে খাচ্ছে। তো চলুন কি রান্না হয় দেখা যাক, কারণ রান্নাটা তো এবার করতে হবে।
হাঁড়িতে আগে জলটা গরম করতে বসাই, ভাতটা বসাবো, তারপরে নাহলে শাশুড়ি মাকে জিজ্ঞেস করবো কি হবে। আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, নিরামিষে কিছু হবে, তো দেখা যাক কি হয়।
তো বেটু স্যার এসছে পড়াতে, স্যারের সাথে একটু কথা বলতে বলতে এখানে দেরি হয়ে গেছে। এইদিকে দেখুন ভাতের হাঁড়ির জল একবারে টকবক করে ফুটে গেছে। তো স্যার যেহেতু এসছে, চলুন স্যারের জন্য একটু চা করি আর একটু কি খাই দেখি। সকালবেলা স্যার মুড়িটাই খাবেন হয়তো।
এ হয়েছে কি বলে মা, কি রান্না হবে গো? ডাল ভিজিয়েছো?
ডাল ভিজাইছি, ডালের বড়ার টক করবি একটু।
ও
আর যদি বেশি হয় তাহলে একটু আলু দিয়ে তরকারি করলেও হবে।
বেশি হবে, একটু বড়ার টক আর কতটা, এতটা এতটা করে হবে, তা তোর এতটা ভিজাইছো, এতটা
আলু দিয়ে একটু, তাহলে একটু বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করবি,
বড়া দিয়ে আলু দিয়ে তরকারি,
ঝোল মতো তরকারি হয়ে গেল। আর ডাল করতে হবে।
আলু ভাতে দিয়েছি দুটা, আর কিছু দরকার নেই তো। তাহলে এটাই মেনু আজকে আমাদের, বড়ার তরকারি।
তো স্যারের জন্য এখানে টিফিন রেডি করছি। টিফিন বলতে স্যার মুড়িই খাবেন সকালবেলা তো। চলুন মুড়িটা তো সাজানো হয়ে গেছে, এবার চাটা দেখি। ব্যাস স্যারের টিফিন রেডি, চলুন দিয়ে আসি।
সবে চল্লিশ পঁয়তাল্লিশ করে পেতে হবে।
স্যার চা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হুম, খেয়ে নিন এটা।
হ্যাঁ, আবার কেন?
খান না, খান।
কম কথা, অনেক করছো ঠাট। তো বন্ধুরা এখানে আনাজ কাটতে বসে গেছি। মা তো বলছিল যে বড়ার টক, বড়া দিয়ে আলু দিয়ে একটা ঝোল করতে, কিন্তু আমি তার মধ্যে আবার একটু পটল ভাজা অ্যাড করলাম।
এবারে তো আলুটা সিটি পড়ে গেছে, চলুন ডালটা বেটে আনি। স্কুলের আগে না রকেট স্পিডে মোটামুটি হাত চালাতে হয়। টক, টকের বড়াগুলো দিয়ে দিলাম, দিচ্ছি। এবার লেবুটা দিয়ে দেবো। আমাদের এখন গোড়া লেবুর টকটাই হচ্ছে বেশি।
বিশ্বাস করুন ঝড় বয়ে গেল। বাচ্চা মানে আমার ভাসুরের ছেলেটা স্কুল যাবে, আমার ছেলে স্কুল যাবে না, তো আমি যেন মানে তাড়াতাড়ি করে করছি। এই যে বড়া টড়া যদি তরকারি করা হয় না, ভীষণ বাবা যেন তাড়াহুড়ো হয়। আর এগুলো ভেজে নিচ্ছি, একটু কালো জিরে একটু আদা বাটা দিয়ে এগুলো ভাজছি একটু মুড়ি খাওয়ার জন্য। আমি আমার ছেলে মুড়ি খাবো, শাশুড়ি গেছে ডাক্তার দেখাতে, আর বাকি সবাই যে যার কাজে। তো আজকে মুড়ি আমি আমার ছেলেই খাবো। তো ভিডিওটা না হয় আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর হ্যাঁ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য।